আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন যেটা দেখাইতেছি সেটা হলো পিঠার খাস। পিঠার খাস প্রথমে হাতে থেকে এই যে দেখলেন একটা রাবার, রাবার দিয়ে হলো আমরা খাসগুলো জোড়া বান্ধি বা জোড়া লাগাই রাখি। তো পিঠার খাসগুলো পলিথিনে করে ঢাকা থেকে আসে আমাদের হাতে। তো আগে একটু আপনাদেরকে পলিথিনটা দেখাই যে আসলে কেমন। এই যে এই পলিথিনে থাকে অর্থাৎ 6 জোড়া, 12 পিস 6 জোড়া। তো এই প্রথম পলিথিনটা ছিঁড়ে নেব আমি। ছেঁড়ার পরে প্রত্যেকটার সাথে প্রত্যেকটা জোড়া লাগাইতে হবে, অর্থাৎ যাতে জোড়া যাতে 19-20 না হয়, জোড়া কোন ছাপা ছাপার সাথে ছাপা মিলিয়ে দিতে হবে। এটা যেহেতু পিঠার খাস, তাকে খাসগুলো এক জায়গায় রাখি। রাখার পরে আমি আপনাদেরকে আগে ছাপা দেখাই। এই যে দেখেন দুইটা কিন্তু একই ছাপা, এই যে ফুল এপাশ ওপাশ দুইটা কিন্তু ফুল, এবং এই কারণে একটা রাবার মারতেছি, অর্থাৎ এটা একটা জোড়া। এই জোড়া কিন্তু 20 টাকা পিস, এই হিসাবে আমরা বিক্রি করি। যে দুই পাশে ছাপা একই ছাপা, প্রত্যেকটা পিঠের ক্ষেত্রে একই। অর্থাৎ এই যে এটা কিন্তু অন্য ডিজাইন দেখেন, দুইটা কিন্তু এক হইতে হবে, অর্থাৎ জোড়া, অর্থাৎ ভিতরে আটা দিয়ে চাপ দিলে যাতে একই সাইজের পিঠা বের হয়। এবং যে ডিজাইনটা বাইরের দিকে রাখি এবং ডাবল রাবার মেরে দিই যাতে আপনার এটা না ছুটে যায়। তারপর অনেক সময় মহিলারা বা বাচ্চারা ধরলে টানা হেঁচড়া করে, সেটা ভিন্ন হিসাব। বাট এইভাবে আমরা পিঠের খাঁজগুলো জোড়া হিসেবে রাখি। এবং এই জোড়া প্রতি পিস 20 টাকা, অর্থাৎ এই যে দুইটা আমার হাতে, এইটা কিন্তু 20 টাকা পিস।